আসসালামু আলাইকুম প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব অধ্যায় ৪-এর যোগ ও বিয়োগের সম্পর্ক, ঠিক আছে? দেখো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ৪০ পেজের ৩ নম্বরে পাশাপাশি হিসাব করি এটি তোমাদের দেওয়া আছে, ঠিক আছে? এরপর দেখো তোমাদের ৪টি অঙ্ক দেওয়া আছে। তো আজকে আমি এই ৪টি অঙ্ক খুব সহজে সমাধান করে তোমাদের দেখিয়ে দিব, ঠিক আছে? আচ্ছা, তাহলে দেখো এখানে আমরা কত দেখতে পাচ্ছি, দেখো ৫০০০, মানে ১ নম্বর অঙ্কে ৫৩৭২, এরপরে আছে ১৬৭, এরপরে কত আছে যোগ হচ্ছে ২৬৮৩। দেখো এখন আমরা এগুলো যোগ করে দিব। দেখো এখানে ৩ আছে, এখানে কত আছে ৭। এখন ৩ আর ৭ যোগ করে দাও কত হয় ১০। ১০ আর এখানে কত আছে ২, ১০ আর ২ যোগ করলে কত হয় ১২। ১২-র ২ হাতে থাকে কত ১। আচ্ছা, এখন দেখো এই একটাকে এখন আমরা কি করব, এই ৮-এর সাথে যোগ করে দিব ৯, ঠিক আছে? ৯ আর ৬ যোগ করো কত হয় ১০, ১১, ১২, ১৩, ১৪, ১৫, ঠিক আছে? আচ্ছা, ১৫ আর ৭ যোগ করো কত হয় ১৬, ১৭, ১৮, ১৯, ২০, ২১, ২২। তাহলে আমরা কত পেলাম ২২। আচ্ছা, ২২-এর ২ হাতে কত থাকে, হাতে থাকে ২। এখন এই ২টাকে আমরা কি করব, আমরা ৬-এর সাথে যোগ করে দেব, ঠিক আছে? তাহলে কত হয় ৮। আচ্ছা, ৮ আর এখানে কত আছে ১, কত ৯, ৯ আর এখানে কত ৩, যোগ করে দাও কত হয় ৯ আর ৩ যোগ করলে কত হয় ১২। ১২-র ২ হাতে থাকে ১, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো এখন আমরা এই একটাকে কি করব, এই ২-এর সাথে যোগ করে দেব, কত হয় ৩। আচ্ছা, এখানে কোনো সংখ্যা নেই, মানে কোনো অঙ্ক নেই। আচ্ছা, এরপর আমরা এই জায়গায় চলে আসব। আমরা কত পেলাম মোট ৩। আচ্ছা, ৩ আর ৫ যোগ করলে কত হয় ৮। এই ৮টাকে আমরা এখানে লিখে দেবো। তাহলে আমরা কত পেলাম যোগ করে ৮২২২, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো এখন আমরা পরের অঙ্কটি চলে যাব, মানে ২ নম্বর অঙ্কটি দেখব। দেখো এখানে কত আছে ০, এখানে কত ০, আর এখানে কত আছে ১। আচ্ছা দেখো ০, ০ এর সাথে ০ যোগ করলে ০ হয়, ০ এর সাথে ১ যোগ করলে কত হয় ১, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো এখানে কত ০, এখানে কত ৭। আচ্ছা, ০ এর সাথে ৭ যোগ করলে কত হয় ৭। ৭ আর ৯ যোগ করলে কত হয় ৭ আর ৯ যোগ করলে হয় ১৬, ঠিক আছে? ১৬ ৬ হাতে কত, হাতে থাকে ১, ঠিক আছে? এখন এই একটাকে আমরা কি করব, এই শূন্যের সাথে যোগ করে দেব, কত হয় ১, ঠিক আছে? এখন 1 আর 2 কত? 3, 3 আর 2 কত? 5। 5 আমরা এখানে লিখে দিব, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো এখানে কত আছে? 0, এখানে কত? 6। 0 এর সাথে 6 যোগ করলে 6 হয়। 6 এর সাথে 8 যোগ করো কত হয়? 6 এর সাথে 8 যোগ করলে 14 পাই। তাহলে 14-র 4, হাতে থাকে 1, ঠিক আছে? এই একটাকে আমরা কি করব? এই একের সাথে যোগ করে দেব, কত হয়? 2। 2 আর 1 যোগ করলে কত? 3। 3 আর 3 যোগ করলে কত পাই? 6। এই 6টা আমরা এখানে লিখে দিব। তাহলে আমরা যোগ করে কত পেলাম? 64,561, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা 3 নম্বর অঙ্কটি দেখব। এখানে দেখো কি বলছে, 6489 থেকে আমাদের কি করতে হবে? 3281 বিয়োগ করতে হবে। তাহলে দেখো এই 9 থেকে 1 বাদ দিলে আমরা কত পাই? 8, ঠিক আছে? এরপর দেখো 8 থেকে 8 বাদ দিলে 0 অথবা 8-এ 8 মিলে গেলে 0। এরপর দেখো 4 থেকে 2 বাদ দিলে কত হয়? 4 থেকে 2 বাদ দিলে 2। এরপরে দেখো 6 থেকে 3 বাদ দিলে কত পাই? 6 থেকে 3 বাদ দিলে আমরা 3 পাই, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা সর্বশেষ অঙ্কটি দেখব, মানে 4 নম্বর অঙ্কটি দেখব। এখানে দেখো 89,420 থেকে আমাদের বাদ দিতে হবে 53,280, ঠিক আছে? দেখো এখানে 0 থেকে 0 বাদ দিলে শূন্যই হয়, অথবা 0 0 মিলে গেলে শূন্যই থাকে, ঠিক আছে? এরপরে দেখো 2 থেকে 8 বিয়োগ করা যায় না, কেননা 2 হচ্ছে একটা ছোট সংখ্যা আর 8 হচ্ছে একটা বড় সংখ্যা। সে কারণে আমরা কি করব? 2কে মনে মনে 12 ধরবো। এখন 12 থেকে 8 বাদ দেব। দেখো 8, 9, 10, 11, 12, ঠিক আছে? তাহলে আমরা কত পেলাম? 4, হাতে কত? 1। এখন এই একটাকে আমরা কি করব? এই একটাকে আমরা এই দুইয়ের সাথে যোগ করে দেব, কত হয়? 3। এখন 4 থেকে 3 বাদ দিলে কত পাই? 1, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো 9 থেকে 3 বাদ দিলে কত হয়? 9 থেকে 3 বাদ দিলে আমরা 6 পাই। এখানে আমরা 6 লিখে নেব। এরপরে দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা 8 থেকে 5 বিয়োগ করব। দেখো এখানে 5 আছে, তাহলে দেখো 6 7 8, কত পেলাম? 3। এই 3 আমরা এখানে লিখে দেব। তাহলে আমরা কত পেলাম? বিয়োগ করে 36,140। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।